আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি কিন্তু আজকে মাছের ডিমের চচ্চড়ি রান্না করেছি, একটা রুই মাছের ডিম, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কড়াইতে কিন্তু আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি, প্রায় হাফ কাপেরও বেশি। আর এই যে প্রিপারেশন সব মানে রেডি করে রেখেছি, আর এখন আমি এক একে সব দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা মানে থেতো করে রেখেছিলাম, রেখে এটা আমি তেলের উপর দিয়ে দিলাম। উফ, অসাম একটা গন্ধ বেরোচ্ছিল, মানে মনে হচ্ছিল যে কি আমি একটা মানে জিনিস রান্না করছি। হ্যাঁ, আর একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি, দিয়ে যে মশলাটা মানে ওগুলো সব একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো বাটা মশলা পড়বে না, সব এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো জিরা, ধনিয়া আর হলুদের গুঁড়া এক চা চামচ দিয়েছি, আর মরিচের গুঁড়া দেড় চা চামচ দিয়েছি, আর স্বাদ মতো লবণ। হ্যাঁ, একটু ঝাল ঝালই হবে, মাছের ডিমের ভিতরে আসলে ঝাল দিলেই একটু টেস্ট লাগে। হ্যাঁ, আর চচ্চড়ি বলে কথা, একটু ঝাল ঝাল করলে আরও মজা লাগবে। তো যাই হোক, আমি মশলাটা কিন্তু পাঁচ সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন এর ভিতরে মানে এই পিস মাছের ডিমের পিসগুলো দিয়ে দিব। এটা আমি একটু পিস পিস করে কেটেছি, কেটে আমি এই যে এইভাবে মানে কড়াইতে বসিয়ে দিলাম। আর দিয়ে আমি এখন কিন্তু এর ভিতরে ঢাকা ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, তো ঢাকা দিয়ে আমি দুই মিনিট মানে এক মানে পিঠটা ইয়ে করব, সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে মানে আবার উল্টে উল্টে দিয়ে দেব। সেম আবার দুই মিনিট ওইভাবেই রাখবো উল্টা উল্টানোর পরে ওই পিঠটা হওয়ার জন্য। তো যখন ওইটা ওই পিঠটাও হয়ে যাবে তখন কিন্তু আমি মানে খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে একটু ঝুরি করে নেব। হ্যাঁ, কারণ প্রথম অবস্থায় আমি ঝুরি করিনি, কারণ এটা বেশি ঝুরঝুরা হয়ে যায়। তো যাই হোক, এখন কিন্তু এই যে আমি গুটিয়ে গুটিয়ে কিন্তু ঝুরি করে দিলাম। আর এর ভিতরে এখন আমি একটা টমেটো আর একটু মানে ধনিয়া পাতা ছড়িয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, তো এটা একটু ঢাকা দিয়ে দিই, খুব লো ফ্লেমে একটু রান্না করতে হবে, যেন মানে মাছের ডিমটা শক্ত না হয়ে যায়। তো আমি কিন্তু আবার ঝুরি একটু করে দিলাম। আর এরপরে আমি এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এর ভিতরে এখন আমি এই যে পাতা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম আর হাফটা ক্যাপসিকাম, হ্যাঁ, এইটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিন্তু আমি রান্না করেছি। আর ঢাকনাটা এখন একটু মানে ফাঁকা করে রাখবো, যেন পানিটাও টেনে যায়। পেঁয়াজ দিয়েছি তো পানি বের হবে, পেঁয়া মানে পানিটাও টেনে যাবে, আর এদিকে তেলটাও উঠবে। হ্যাঁ, তো যাই হোক, আমার কিন্তু রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমার কিন্তু সব কিছু পারফেক্ট ভাবে হয়েছে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই এইভাবে রেসিপি রান্না করে কিন্তু খাবেন, খুব মজা লাগে। আল্লাহ হাফেজ।